আজকের থেকে আপনি আমাদের বন্ধু। এখন বন্ধুত্ব করতে গেলে কি খাবেন? সিগারেট খাবেন? বিড়ি খাবেন?
না, ও তো খাইনি। ও খাইনি, ও খাইনি, ও খাইনি, ও খাইনি।
বিড়ি সিগারেট খান না? ওই যে ওর সাথে বন্ধুত্ব করেন। ওই হাতের ময়লা, গার ময়লা, এগুলো কোনো ব্যাপার না। না না, ময়লা যায় তাই থাকা, আমার মনের মধ্যে ময়লা আছে কিনা সেটা দেখেন।
না, তা তো না। হ্যাঁ,
আপনার মনটা যে পরিষ্কার, হাতটা বাড়াই দিলেন, এটাই অনেক কিছু।
ঠিক ঠিক ঠিক।
এখন আমরাও তিনজন আইছিলাম, চাইছিলাম যে তিনজনে ওই দোকানে একটা ঠান্ডা কিনে নিয়ে আইছি, যে এক নানার সাথে বন্ধুত্ব করবো, একসাথে বসে খাবো।
হ্যাঁ,
আর আপনি এই তিনটের মধ্যে তো কোনটা খাবেন? খান, বাড়ি একটা খাক, আমি একটা খাক, আপনি একটা খান, যেটা আপনার মন চাই সেটা উনি পছন্দ করেন।
খাবো। আচ্ছা, তাহলে এটা দেন, এটা দিন, এটা দিন।
ওইটা খুলে এখনই খান, খুলে দাও, খুলে দাও।
এটা তো আমার
বা ডাইরেক্টটা খোলো, দুইজনে খাই একটা, নানা একটা খাক। এটাও খোলো। না, আপনিও খাই, আমারও এক ঢোক দিন।
মধু।
বাড়ির নাতিপুতি আছে?
হুম হুম,
তাহলে এটা নিয়ে যান, এটার মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেন, তাহলে দিয়ে দেন।
বন্ধুর নাতিপুতি মানে আমার নাতিপুতি, বন্ধুর বউ মানে আমারই বউ, সেই হিসাবে আপনাকে দিলাম। আপনি আপনার বউ নিয়ে খাবেন কি নাতিপুতি নিয়ে খাবেন, আপনার ব্যাপার। দাদা এই ফোনটা বসের সাথে কথা বলে আসি, যা, ওইখানে যা, কথা বলে আসি। এখন না না, আমি একটা মূল কথা বলি। আমরা একটা কোম্পানিতে চাকরি করি। এই যে প্রোডাক্টগুলো আমাদের কোম্পানিরই ছিল।
এই কোম্পানি, এই কোম্পানি, এই কোম্পানি অফিস কোন জায়গায়?
তা অফিস, মেন অফিস ঢাকায়, আর প্রতি জেলায় জেলায় অফিস আছে।
ঢাকায়।
এখন কিছুদিন আগে, এই আগামী 3 দিন আগে আমাদের এই প্রোডাক্ট খেয়ে 2-3 জন অবস্থা খুব খারাপ।
হুম
একজন সিঙ্গাপুরে ভর্তি, একজন যাবে যাবে ভাব, মানে মারা যাবে যাবে ভাব, মুখের মধ্যে নাকের মধ্যে অক্সিজেন দিয়া, আর আরেকজন মানে গেছে অলরেডি, মানে মারাই গেছে।
হুম
এখন কোম্পানির খুব চাপা চাপ, তারা বলতেছে আপনারা এমন সকল মানুষদেরকে খাওয়াবেন যে সকল মানুষের আয়ু খুব কম।
হুম
না না, আমরা নিজেরা এগুলো কমই খাই। এই যে দেখছে না, ও এক ঢোক দিচ্ছে, আমি এক ঢোক দিছি।
হুম হুম
এখন আপনাকে খাওয়ালাম, আপনার কি কোনো ই হচ্ছে যে ভিতরে অনেকের তো মনে করেন যে মাথা ঘুরাই, ওই যে একজন মনে করেন নিঃশ্বাস বন্ধ হয়ে মরে গেছে
হুম। এই খাইয়ে কারণ
এই খেয়ে। এর মধ্যে কি দিয়া, ও ওই যে জায়গাটা হয় না, ওই জায়গা মনে করেন যে ওই যে জেটি বুড়ি, জেটি জেটি বুঝছেন, টিকটিকি ভালোবাসাই কয়, ওই টিকটিকি ছিল, ওই টিকটিকি কি করে ওই ট্যাঙ্কির মধ্যে চলে গেছিল, গেলি ওই সেই জায়গাতে।
হুম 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 হুম, ঠিক ঠিকই। হ্যাঁ হ্যাঁ। হুম, আচ্ছা, তাহলে সে এটা দেবে কেন তাহলে?
এটা তো ধরতে পারিনি না, না পরে তো সিসি ক্যামেরা চেক করে ধরতে পারিছে যে এই ভুলটা হয়ে গেছে। কারণ খালি এরকম হচ্ছিল তো না, কারণ তিনজনের অবস্থা খুব খারাপ। মানে আপনি তো খালেন, আপনার কি কোনো সমস্যা, মাথা মাথা ঘুরোচ্ছে?
কিতে কান এই মজা কিছু লাগে না।
তা তো লাগে না, আমি তো অনেক খাইছি।
হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ, তাহলে
ওই যে টিকটিকি, টিকটিকির স্বাদ তো তিতে, এদের টিকটিকি কেউ খায় না, তিতে লাগে বোধহয়।
ও ও ও
আর এক ঢোক খাই দেখেন দি,
বাড়ি নিয়ে খাওয়ানি।
বাড়ি নে, ও বাবা, বাড়ি নিয়ে খালি দেওয়া গেল, পরিবার সহ গেলেন। এনে খান যদি আপনি যান, আমরা আপনার বাড়ি পৌঁছাই দেবো আপনারে। কিন্তু বাড়ি নিয়ে যদি খান, না, এত তো গেজাও হয় না।
গেজা হয় না তা তো।
এত গেজা হয়?
না,
অল্প গেজা হয় না, গেজা হতে থাকতেছে।
হুম।
এই ওই স্যার কি বললো?
ওই যে সিঙ্গাপুরে যে ওই একটা লোক খাইছে, তা উনি তো মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ, কেবল মারা গেছে।
এই খাইয়ে?
এই খেয়ে।
হয়তো খাওয়া যাবে না।
আমাদের বস বলেছে ওই তিনজনের অবস্থা তো খারাপ, আর একজন মুরব্বীরা ভালো করে খায় দেখো তার কি হয়। তা আপনি একটু ভালো করে খান, মারা যান কিনা এটা আমরা একটু পরীক্ষা করে দেখতে চাই।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না।
না না, আপনি
আর মোটেই খাবো না তো।
ওই ওর মধ্যে তো ওইটা রয়েছে, ওইটা খুলে খান।
হ্যাঁ, এটা আর খাবো না।
দেন, গাড়ি দেন। আমার একটা জায়গায়, না, না, একটু সামনে আসেন, এই জায়গায় আসেন।
বাবা ড্রাইভার, দুই বাংতো ড্রাইভার রে।
না না, এদিকে আসেন। আমাদের বস বলিছে, বুঝেছেন, যে আরেকজন মুরব্বীকে ভালো করে খাওয়াই দেখো সে জীবিত থাকে কিনা। তা আপনি আর এক ঢোক খান, খাই দেখেন যে আপনি জীবিত থাকেন কিনা। না না না, ও আপনি নিয়ে যান, আপনি বাড়ি নিয়ে যান, সবাই মিলে খাই নেন, বাড়ির সবাই মিলে খাই নেন।
সব যদি মরে যায়?
আরে বাপু, যদি মরে যায় তাহলে আপনার পরিবারের যা সয় সম্পত্তি আছে এগুলো আমি নিয়ে নেবো।
নাম দেন।
তো আমার নাম?
হ্যাঁ।
তো আমার নাম নাকি আপনি থানায় কবেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো ভালোই দাদা, আপনি এখন বাড়ি পর্যন্ত যেতে পারেন কিনা এটা সন্দেহ।
বিপদ, বিপদ, হ্যাঁ।
তা ও বাড়ি নিয়ে যান।
এটা নিয়ে যান, এটা নিয়ে যান।
ওইটা আপনি নেবেন?
এটা থাক।
কেন, ওইটা ভালো মনে হচ্ছে?
এটা ভালো মনে হচ্ছে।
তো ওইটা এক ঢোক খাই দেন।
না, এখন না, এখন না, পরে।
না, এক ঢোক খান।
এখন না, পরে।
আরে এক ঢোক খান।
এটা একটু খান।
ওইটা একটু খান।
ওটা আর খাবো না, ওটা আর খাবো না, ওটা আর খাবো না।
এই, না, না, ধর, দরকার খাই দেখি, বাসা কি মরে, বাসা কি মরে দেখছো। না, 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 না,
আর খাবো না। আর খাবো না।
গালা করে ধর, গালা করে ধর, গালা করে ধর।
না, না, মোটেই খাবো না।
দে, দে, দে। না, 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 মরবা না নে।
সমস্যা হতে পারে।
বন্ধু কইছো না, বন্ধুর জন্য জীবন দাও। আমার চাকরিটা থাকতো না, না, না।
না, না, আর খাবো না, আর খাবো না।
অল্প একটু খাও না, না, না।
না, আর খাবো না, আর যান, যান।
না, না।